তো আপনার বেতন কত প্রতি ঘন্টায় পান?
ভাই আমি বেতন পাই মানে ঘন্টায় পাই আমি ভাই হলো 6.5 টাকা।
6.5। ও, তাহলে তো অনেক টাকাই পান, সমস্যা অনেক টাকাই পাওয়া যান আপনি। তো আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
মোটামুটি মানে আমার কাছে দেশের বাড়ি মাদারপুর।
দেশের বাড়ি মাদারীপুর। ওকে ভাই, ঠিক আছে, আপনি কাজ করতে থাকেন, দেখি ওইখানে ওই এক ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। তারপর ভাই আপনাদের এখানে দায়িত্বে কি আছে?
ভাই দায়িত্ব ওই যে সামনে আছে ভাই।
ও, দায়িত্বের সামনে।
তার সাথে কথা বললে সব কিছু বলা যাবে।
ও, জি, তার সাথে একটু কথা বলবো অবশ্যই। তো ভাই কাজের দায়িত্বে যে আছে আমরা এখন তার সাথে কথা বলবো। তো যে কাজের দায়িত্বে, হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম এগ্রিকালচার ফার্মে। এখানে হচ্ছে আঙ্গুর ক্ষেত এবং আপেল ক্ষেত, মালটা ক্ষেত, অনেক পদের ক্ষেত আছে এইখানে। কিন্তু আজকে আমি আসলাম শুধু আঙ্গুরের ক্ষেতে কাজের উদ্দেশ্যে ভিডিও বানাবো। তাই এখানে আমার অনেক বাংলা ভাইয়েরা কাজ করতেছে। তো ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে ওই যে দূরে আমার একটা বাংলা ভাই আসতেছে, তার সাথে এখন একটু কথা বলে নেব। অবশ্যই তার সাথে কথা বলে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো তার সাথে। এই টপিক করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো দূরে দেখতে পাচ্ছি যে আমাদের সেই ভাইটি কিন্তু ইতিমধ্যে চলে আসছে আমাদের এখানে। ভাই নতুন কাজ করে, ভাই ইতিমধ্যে 3-4 দিন কাজ করছে। এই ক্ষেতে যারা বর্তমানে কাজ করতেছে তারা আমাকে বলল যে নতুন একজন লোক আসতেছে, সে 2-3 দিন কাজ করছে। তো এখন আমরা তার সাথে একটু কথা বলে নেব। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালোই ভাই, একটু দেরি হয়ে গেছে ভাই।
দেরি হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
ভাই কাজ করেন কতদিন ভাই?
ভাই কাছে এই পরে 3-4 দিন ধরে করতেছি বর্তমানে।
3-4 দিন। ও, আপনার কথাই তাহলে বলছে তারা যে নতুন এক ভাই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই হলো আত্মজা বাংলাদেশি বলে, আর ইতালিয়ান ভাষায় গোয়ান্তি বলে।
এইটা কি ভাই? ও, হাত মোজা। যাক সমস্যা, হাত মোজা আর কি। ও, এটা হাতে লাগাবেন।
আর এটা হলো বানতে হবে দড়ি দিয়ে, মানে আঙ্গুর লতা বানতে হবে।
এটা কি করবেন ভাই? ও, তাহলে তো আপনার তো লেট হয়ে গেছে, তারা তো অলরেডি কাজ শুরু করে দিয়েছে, 20 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ আমার একটু লেট হয়ে গেছে। হ্যাঁ মানে এর হলো কাজ আর আমার বান্দার কাম, সমস্যা নাই, এই হলো মানে কোনো ই নেই, ঠিক আছে।
ও, তা তার শুধু তাড়াতাড়ি রেডি হন আপনি।
আমরা যাইতে যেতে কথা বলি।
তো যাই হোক ভাই, তাহলে আসছেন কতদিন ভাই?
আমি ইটালিতে আসছি প্রায় 1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর হয়ে গেছে। ওকে ঠিক আছে, আজকে কথা বলে আপনি রেডি হন, কাজ শুরু করেন। এমনিতে আপনার লেট হয়ে গেছে কাজে আসতে আজকে, কারণ আমি তো কিছুক্ষণ আগে আসছি, তখন তারা কাজ শুরু করছে, আমি দেখতে পাইছি, কিন্তু আপনার লেট হয়ে গেছে। তো আপনার কাজ কি ভাই এখানে?
এখানে কাজ হলো এই লতাগুলো বাদ দিতে হবে, ঠিক আছে। আমি আপনাকে একটু দেখাই, না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না।
ও অবশ্যই অবশ্যই,
এই হ্যাঁ ভাই একটু লেট হয়ে গেছে আজকে।
হ্যাঁ অবশ্যই দেখান কিভাবে বাঁধেন একটু দেখান।
এই দেখুন এই লতাটা, ঠিক আছে, মানে ইয়ে আছে, এটা দিয়ে বানতে হবে।
হ্যাঁ এই লতাটা, ও এই লতাটা এবার বাঁধতে হবে।
হ্যাঁ এটা বান,
ও প্লাস্টিক সুটের বাঁধবেন ভাই। তাই এইটার মধ্যে কি ভরা থাকে এটার মধ্যে ভাই?
এটার ভিতরে ভাই গুণা থাকে এটার ভিতরে, ঠিক আছে।
ও গুনা থাকে।
মানে এটা যখন এটা লতাটা এটা বড় হবে, পোট হবে, পোট হওয়ার পরে এটা লতাটা আবার কাটা পড়বে তখন।
তো ভাই আপনার কি সম্পূর্ণ ডকুমেন্ট হয়েছে ভাই?
না ভাই সম্পূর্ণ হয় নাই, মানে না কিছু বাইরে হয়েছে, গ্রিন পাতা বাইরে হয়েছে।
সম্পূর্ণ হয়নি। তো এখানে কি আপনার কাজের কন্ট্যাক্ট হয়েছে?
হ্যাঁ এখানে কন্টাক্ট আছে, এখানে ঘন্টা হলো মানে 4 ঘন্টা হলো কন্টাক্ট বিকেলের টাইমে।
কয় ঘন্টা কন্ট্যাক্ট ভাই? মাত্র 4 ঘন্টা কন্ট্যাক্ট।
হ্যাঁ মানে বিকেলের টাইমে এটা কাজ করতে হবে।
যে বিকাল টাইমটা তো ঠিক আছে, মাত্র 4 ঘন্টা কাজের কন্ট্যাক্ট। আর আপনি কাজ করবেন কয় ঘন্টা?
এখানে কাজ কোনো হলো 5 ঘন্টা 6 ঘন্টা, মানে সন্ধ্যা পর্যন্ত কাজ করবো।
ও সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন। তাহলে এখন তো দেখি 6 ঘন্টা করতে পারবেন, আজকে করেন আর কি।
হ্যাঁ
ঠিক আছে, যাই হোক ভাই, তো আপনার বেতন কত প্রতি ঘন্টায় পান?
ভাই আমি বেতন পাই মানে ঘন্টায় পাই আমি ভাই হলো 6.5 টাকা।
6.5।
ও তাহলে তো অনেক টাকাই পান, সমস্যা অনেক টাকাই পাওয়া যান আপনি। তো আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
মোটামুটি মানে আমার কাছে দেশের বাড়ি মাদারপুর।
দেশের বাড়ি মাদারীপুর। ওকে ভাই ঠিক আছে, আপনি কাজ করতে থাকেন, দেখি ওইখানে ওই এক ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। তারপর ভাই আপনাদের এখানে দায়িত্বে কি আছে?
ভাই দায়িত্ব যে সামনে আছে ভাই।
ও দায়িত্বের সামনে।
তার সাথে কথা বললে সব কিছু বলা যাবে।
জি, তার সাথে একটু কথা বলবো অবশ্যই। তো ভাই কাজের দায়িত্বে যে আছে আমরা এখন তার সাথে কথা বলবো। তো যে কাজের দায়িত্বে আছে সত্যি কথা বলতে সে কিন্তু বাংলা ভাষা বোঝে না। চাও কাপ্পু বেনে
Ciao, come stai? Bene? भाईजान ये काम है,
লাবোরো quanto ora lavoro?
7 घंटा काम है, 50 यूरो दिहाड़ी है। जिसको काम चाहिए कमेंट में लिखे, फॉलो करे, कमेंट में मुझे लिखे जिसको काम की ज़रूरत हो।
ভাই সত্যি কথা বলতে সে আফগানিস্তানের লোক, সে বাংলা ভাষা তো বোঝে না এবং ইতালিয়ান সে বোঝে, কিন্তু আমি ইতালিয়ান খুব কম বুঝি, তাই একটু বলার চেষ্টা করলাম, তবু সে বললো না। ভাই ইধার কাম কিতনা ঘন্টা?
7 घंटा काम है, 50 यूरो, सही है?
7 घंटा काम है।
हाँ, 50 यूरो।
तुम्हारा कांटा कितना घंटा का?
मेरा तकरीबन अभी 3 महीने ये काम है, सही है?
3 महीने काम।
3 महीने पूरा, मैं 7 घंटों का।
तुम्हारा कांटा हुआ कितने घंटा का? और 7 घंटा में।
हाँ,
तो ठीक है ठीक है। তো আপনি
जिसको काम चाहिए कमेंट में मैसेज करें, फिर इधर हम वो करेगा, काम पे लगाएगा।
তো ভাই এখানে যত বাংলা ভাইরা কাজ করতেছে বা পাকিস্তানি ভাইরা আছে তাদের দেখাশোনার দায়িত্ব তার, এই লোকের। এই লোক হলো সব দেখাশোনা করে আর কি। তো আপনারা দেখুন যে আসলে এদিকের ক্ষেতগুলো কিন্তু আসলে অনেক বড় এবং এইটা শুধু আঙ্গুর ক্ষেত আর কি। আর এই গাছে যে আঙ্গুর হয়, আমরা কিন্তু এর আগেও ভিডিও দিছি, আপনারা দেখছেন অবশ্যই। ওই ভিডিওতে যে আঙ্গুরগুলা কত বড় হয় বা এই আঙ্গুরগুলো দিয়ে কি করে এগুলো আপনাদেরকে আগের ভিডিওতে বলছি। তো আজকেও আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই সেই থেকে দেখি কাজ করতে আছেন, কোনো রেস্ট নাই আপনাদের নাকি?
হ্যাঁ ভাই রেস্ট আছে, যে হানি জাম হয়েছে, এই যে একটা জাম দিছি।
এখন যাবে ইতিমধ্যে তো ভাই 3 ঘন্টা কাজ করে ফেলাইছেন ভাই,
হ্যাঁ ভাই 3 ঘন্টা কাছে এই তো মানে হানি জাম হয়েছে, একটা জাম পেলাম ভাই।
তা রেস্ট ভাই কত সময় পাবেন?
রেস্ট মানে হলো 5 মিনিট থেকে 10 মিনিট দেয়।
ও তা যান, রেস্টে গেলে তখন কথা হবে ভাই, ঠিক আছে। তো আজ ভিডিও এখন রেস্ট হবে এই পর্যন্ত, পরে কথা হবে আবার।
আচ্ছা ভাই ঠিক আছে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি ভাই কিন্তু খাবার খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো ভাই আপনি একা কেন, আর তারা সবাই?
ভাই তারা এলো আগে আছে তো, তাই এই কারণে তারা আগে মানে খাওয়ার টাইমটা নিয়ে নিছে, আর আমরা এই কারণে পরে
ও তারা আগে খাওয়া টাইম আমি অবশ্য দেখছি, কিন্তু আমি তখন ভাবছি যে আপনি কেন খাইতেছেন না, কিন্তু আসলে আপনাদের নিয়ম হলো এইরকম, এটা তো আমি জানি না ভাই।
ভাই এই কারণে মানে তো।
এটা কি খাইতেছেন? রুটি?
হ্যাঁ ভাই এটা রুটি আর কলা
ও মানে রুটি আর হলো কলা, আর কি পানি?
আর পানি।
ও এক বোতল পানি লাগে?
এক বোতল লাগে না, মানে অর্ধেক লাগে, ঠিক আছে।
ও এখন তো শীতের দিন পানি একটু কম লাগে।
পানি শীতের দিনে পানি একটু কম লাগে।
হ্যাঁ তো যাই হোক ভাই, কাজে তো কষ্ট তো আর এমন বেশি না বর্তমানে, এমনি 6.5 ইউরো যেহেতু ঘন্টা তো অনেক অনেক টাকাই হয়ে যায় আর কি।
না না কষ্ট বেশি না। হুম হুম।
তো ভাই কি সকালে কোনো কাজ করেন?
না ভাই সকালে অন্য জায়গায় কাজ করি, এই কাজ করি, আঙ্গুরের গাছে কাম করি।
মানে সকালে অন্য জায়গায় কি কাজ করেন? ও মানে সকালে এক জায়গায় কাজ করেন, বিকালে এক জায়গায় করেন, ও দুই বেলা কাজ করেন আর কি।
হুম।
ভাই কি দেনা আছেন অনেক ভাই?
হ্যাঁ দুই বেলা কাজ ভাই। দেনা মানে কি, দেনা তো থাকতেই হবে ইতালিতে, এটা তো দেনা থাই মানুষের।
ভাই কত টাকা খরচা করে আইছেন ভাই?
ভাই ইতালিতে আইছিল 12 লাখ টাকা খরচা করে।
12 লাখ।
হ্যাঁ ভাই
বাবা রে বাবা, তো অনেক টাকা।
যাই হোক ভাই, দেনা কি এখন দিয়ে পারেন নাই তাহলে?
না না, দিয়ে দেনা তো দিয়ে পারি নাই ভাই, এই তো দুই বেলা কাজ করি
ও এই জন্যে দুই বেলা কাজ করেন, এই জন্য ভাই আসলে কি আপনি দেখতে মনে হয় শুকিয়ে গেছেন বা অনেক পরিশ্রম করেন ভাই আসলে।
ভাই, অনেক কাজ হয়ে গেছে এই কারণে।
ওকে ঠিক আছে ভাই, আপনার খাবারের ডিস্টার্ব করবো না ভাই, আপনি খান ভাই, আপনার খাবার ডিস্টার্ব করবো না, আমি ওই ক্ষেতের মধ্যে যাই, যারা কাজ করছে তাদের কাছে যাই ভাই, আপনার খাবার ডিস্টার্ব করবো না ভাই, খান।
ওকে ভাই, ওকে ওকে।
তো ভাইয়ের খাবারের পরে আমি কিন্তু এদিকে আসলাম যে সবাই কিভাবে কাজ করতেছে দেখার জন্যে। তো ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক ভাই কাজের ফাঁকে কথা বলতেছে। এর মানে আমার মনে হয় যে জরুরি ফোন হইলেও মনে হয় কাজের সময় ফোন ব্যবহার করা যায়। তো দাদা তাহলে আপনি কাজ করেন, ঠিক আছে, আমি বাইরে অপেক্ষা করি, যাওয়ার সময় কথা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ভাই।
আপনার সাথে আরেকটু কথা আছে, ঠিক আছে, যাওয়ার সময় কথা বলে, যে কাজের সময় যে কথা বলে এতে ডিস্টার্ব নাই, কোনো সমস্যা নাই।
না না, এতে কোনো সমস্যা নাই, মানে এটা এমার্জেন্সি ফোন হলে কথা কওয়া যাবে।
ও মানে ইমার্জেন্সি ফোন হলে কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে যাক, যেহেতু ভালো ইমার্জেন্সি ফোন হলে কথা বলা যায়। তো ভাই আর কত সময় কাজ আছে?
ভাই, আর 2 থেকে 2.5 ঘন্টার কাজ আছে।
2 থেকে 2.5 ঘন্টার মতো কাজ আছে আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ 2 থেকে 2.5 ঘন্টা।
ও 2 থেকে 2.5 ঘন্টা করবেন আর কি। ওকে ঠিক আছে, তো 2-2.5 ঘন্টা কাজ করেন। ইতিমধ্যে আমি অনেক সময় আপনাদের কাছে ছিলাম এবং এখন আমি বাইরে বসে একটু আমার জরুরি একটা ফোন আছে কথা বলি।
হ্যাঁ কথা বলুন।
আসেন, আসার পর আপনার সাথে কথা হবে, আমি বাইরে অপেক্ষা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা তো আরো ভালোই হলো, আপনি এত দূরে আইলে আরো ভালো হলো না, তাই একটু কথাবার্তা কব।
ওকে ওকে ঠিক আছে, আমি বাইরে অপেক্ষা করি। ওকে কাজ করেন তাই ভাই, কাজ করেন।
ওকে ওকে, চলো রাখো,
चलो यार, बस जाते यार,
চাও চাও
ওকে
काम भी यार बस।
এ ভাই, এই সবাইকে এক জায়গায় থাকেন না আপনারা ভাই?
দোমানি। না ভাই, এক জায়গায় না ভাই, আলাদা আলাদা।
দাঁড়ান দাঁড়ান, আপনার তো কথা আছে, আপনি কই যাচ্ছেন? তো আপনি দুই বেলা কাজ করে ভাই আনুমানিক কেমন ইনকাম করেন ভাই?
ভাই দুই বেলা কাজ করে আনুমানিক এটা ধরেন নাই বললাম পারে, এটা পরে বুঝতে আমি বলবো না, ঠিক আছে? আপনি
মানে এটা একটু সিগারেট বিষয় বলতে চান না আর কি?
না, এটা না বলাটাই মানে উচিত মনে করি।
ও বুঝতে পারছি। আনুমানিক আমার মনে হয় বা 1400-1500 তো ইনকাম হয় আর কি।
ওরকম তো এটা তো মানে উদাহরণ দিলে তো এটা আপনারা সম্পূর্ণই পারবেন, উদাহরণ দিলে সবথেকে ভালো হয়।
ও মানে আপনি বলতে চাচ্ছেন না আর কি। যাক, না বললে সমস্যা নাই। তো ভাই আপনি মানে পরবর্তীতে আমি আপনার আরো কাজের ভিডিও বানাতে চাই, আপনি যে সময় যে জায়গায় কাজ করেন, ঠিক আছে, তো আপনার ফোন নাম্বারটা এখন আমাকে দিবেন, ঠিক আছে ভাই?
তখন আমি বলতে পারবো যে এখানে বর্তমান। ওকে ওকে, আমি এখানে মানে কি মানে বলতে চাই না কা যেন একটু সমস্যা আছে, আবার পরে বলতে।
ও মানে ভিডিও আপনার দেশের লোকে দেখলে সমস্যা আছে।
হ্যাঁ
ও বুঝতে পারছি বুঝতে পারছি। ভাই কি দেশে কোনো মামলা মুমলা আছে নি ভাই?
না না না,
তাহলে কোনো টেনশন নাই। ওকে ঠিক আছে ভাই, চাও চাও।
চাও চাও ইটালি।